যেমন এখানে অভাগীর স্বর্গ, সেটাও এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। প্রতিটা থিম কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। শরৎবাবুর যে সমস্ত গল্পগুলো ছিল সেগুলো খুব সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। দেখো বন্ধুরা, অসাধারণ ভিউ, কি দারুণ লাগছে রূপনারায়ণ নদী। দেখতে পাচ্ছ এইগুলো সব picnic spot, মানে এখানে তোমরা পিকনিক করতে পারো। আর হচ্ছে তোমাদের এর জন্য আলাদা করে টাকা দিতে হবে, কিন্তু আগে টাকা লাগতো না, এখন কিন্তু টাকা লাগছে।
এই মেয়েটাকে একটা ছবি তুলে।
তো ঠিক এই জায়গাটা থেকে আমাদের বাঁ সাইডে চলে যেতে হবে। এখানে সিম্বল দেয়া আছে, হাই যাও বাঁ সাইডে, বাঁ সাইডে ওইটা নাও, ওইটা একটুখানি জুম করো।
করেছি।
তো তোমরা বড় গাড়ি আনলে কিন্তু এখানেই পার্কিং করে দিতে হবে, কারণ ভিতরে যেতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ।
এখানে এত ভিড় হয়েছিল, এখানে আবার পিকনিক করতে আসতে হয়েছে।
আচ্ছা, বাইকের জন্য এই সাইড দিয়ে করে দিয়েছে। এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ 23শে জানুয়ারি, আর আজকের এই বিশেষ দিনে আমরা বেরিয়ে পড়েছি deulti কথাশিল্পী sarat Chandra chattopadhyay এর বাড়ির উদ্দেশ্যে। আর সঙ্গে তোমাদের আজকে দেখাবো সেই শরৎ মেলা, যেটা গতকাল থেকে শুরু হয়ে গেছে। তো চলো আর বেশি দেরি করব না, বেরিয়ে যাই। আর আজকে যাচ্ছে আমার সঙ্গে, দেখতে পেয়েছো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর আমরা তো যাচ্ছি বাইকে, আর তোমরা ট্রেনে কিভাবে আসবে তার সম্পূর্ণ গাইডলাইন দেবো আমি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এর মধ্যেই তোমাদের ডিটেলস আমি জানিয়ে দেবো।
তো এখান থেকে আমাদের আর ব্রিজে উঠলে হবে না, বাঁ সাইড নিয়ে নিতে হবে। আর এই নিচে থেকেই আমাদের ডান সাইডে চলে যেতে হবে। তো তোমরা যদি বাসে করে আসো সেক্ষেত্রে এইখানটাই ঠিক নেমে পড়তে হবে, deulti স্টপেজ এটা। আর এই সাবের নিচে দিয়ে চলে যেতে হবে। আর ট্রেনে করে এলে তোমাদের স্টেশন থেকেই গাড়ি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ যেহেতু কাল থেকে মেলা বসেছে, গেট করেছে সুন্দর। তো ঠিক এই জায়গাটা থেকে আমাদের বাঁ সাইডে চলে যেতে হবে। এখানে সিম্বল দেওয়া আছে, হাই দাও বাঁ সাইডে। তোমরা বড় গাড়ি আনলে কিন্তু এখানেই পার্কিং করে দিতে হবে, কারণ ভিতরে যেতে দিচ্ছে না, দেখতে পাচ্ছ।
এত ভিড় হয়েছে, এখানে আবার পিকনিক করতে আসতে হয়েছে।
আচ্ছা, বাইকের জন্য এই সাইড দিয়ে করে দিয়েছে,
তুমি ভিড় করো।
আগে সোজাই যেতে দিত, কিন্তু এখন যেহেতু বাইক নিয়ে হেঁটে গেলে তোমরা সোজা যেতে পারো, আর বাইক নিয়ে গেলে এই ধার দিয়ে তোমাদের যেতে হবে। রাস্তাটা দেখিয়ে দিই। তো আমরা এসেই গিয়েছি। দেখো ডান সাইডে গেলে কিন্তু আমরা ওই নদীর চড়াটা পাবো, ঠিক আছে? তো চলো আগে নদীর চড়া থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছ?
তো এখন আমরা ঠিক কথাশিল্পী sarat Chandra chattopadhyay এর বাড়ির পাশেই যে পিকনিক spot টা আছে ওখানেই একটা দারুণভাবে পার্কিংয়ের জায়গা করে দিয়েছে, দেখতে পাচ্ছ খুব বড় পার্কিং, চার চাকা দু চাকা রাখার কোনো অসুবিধা হবে না। অবশ্যই পার্কিং চার্জ আছে। তো বাইকের জন্য এখানে 20 টাকা চার্জ নিচ্ছে, আর চার চাকার জন্য 100 টাকা। কিন্তু যদি এর বড় গাড়ি আসে, অর্থাৎ ছোট হাতি বলো 407, তো সেক্ষেত্রে 200 টাকা থেকে স্টার্টিং আছে। তো রিসিপ্ট তোমাদের দিয়ে দেবে, অসুবিধা নেই। আর সারা দিনের জন্য এই চার্জটা কিন্তু যে ঘন্টায় বা 2 ঘন্টায় কাউন্টিং হয় সেরকম কিছু না, সারা দিনের জন্য এই চার্জটা। তবে খুব ভালো জায়গা আছে, এখানেই তোমরা গাড়ি পার্কিং করে আর নদীর চরেতে তোমরা পিকনিক করতে পারো। আর পিকনিক করার জন্য যে পিকনিক spot এর কত টাকা তার নাম্বার আমি দিয়ে দিয়েছি, তো তোমরা কথা বলে নেবে। দেখতে পাচ্ছ কি সুন্দর মেলা বসে। এইটা কিন্তু সবসময়ই থাকে, যে শুধুমাত্র শরৎ মেলার জন্য বসেছে এরম কিছু না, এই জিনিসটা সবসময়ই থাকে। দিকটা দেখেছো সমস্ত কিছু চাষ হয়। আর ওই দিকটা আরেকটু গেলে সর্ষে চাষ হয় প্রচুর। আর পাশেই দেখতে পাচ্ছ রূপনারায়ণ নদী। দেখো বন্ধুরা, অসাধারণ ভিউ, কি দারুণ লাগছে রূপনারায়ণ নদী। তো এই দেখতে পাচ্ছ এইগুলো সব picnic spot, মানে এখানে তোমরা পিকনিক করতে পারো। আর হচ্ছে তোমাদের এর জন্য আলাদা করে টাকা দিতে হবে, কিন্তু আগে টাকা লাগতো না, এখন কিন্তু টাকা লাগছে। এখন একটু আমরা কথাশিল্পী sarat Chandra chattopadhyay বাড়ি থেকে ঘুরে মেলায় যাব। বাড়ির সামনে কিন্তু অনেক ফুলের গাছ বিক্রি হয়, তোমরা চাইলে ক্রয় করতে পারো। আর এই হচ্ছে বাড়ির ভিউ।
এই সময়টাই প্রচুর ভিড় হয়, যেহেতু শীতকাল, পিকনিকের সময়। তো এই হলো শরৎবাবুর বাড়ি, আর তার পাশেই রূপনারায়ণ নদী। তো এর সঙ্গেই তোমাদের দেখাবো যে শরৎ মেলা, সেই মেলা। আর বাড়ির ভিতরের ভিডিও নিয়ে একটা অন্য সময় আসবো, না হলে ভিডিওটা অনেকটা লেন্থলি হয়ে যাবে। তো চলো এখন আমরা মেলায় যাব। অন্ধকার হয়ে গেছে, এবারে আমরা একটু মেলার দিকে যাব। তো চলো মেলার ভিডিও তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। তো শরৎবাবুর বাড়ি দেখে এখন আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই শরৎ মেলা 53তম বর্ষে পদার্পণ করেছে এবছর। গত 22শে জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মেলা, থাকবে 29শে জানুয়ারি পর্যন্ত। আমরা তো বাইক নিয়ে এসেছি, তোমরা যদি ট্রেনে করে আসো সেক্ষেত্রে deulti স্টেশনে নেমে ওখান থেকে অটো করে চলে আসতে পারো এই শরৎ মেলায়। দেখতে পাচ্ছ শুরু হয়ে গিয়েছে।
তাকে নিয়ে সভা হবে, সমিতি হবে, তার প্রশংসা হবে এবং তার কোনো প্রশংসা সভায় ওই নরেশ হয়তো
তার মধ্যে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে চুবড়ি থেকে শুরু করে প্রচুর রকমের চুবড়ি, খাবার জিনিস।
তিনি কালকে অতিক্রম করে কালান্তর।
তো সবার প্রথমে আমরা প্রদর্শনীতে ঢুকবো আর দেখি সেখানে কি কি ফুল এবং আর্ট করেছে।
কখনো কখনো কবি, কখনো সাহিত্যিক টাকা দিয়ে কিনতে হতো, বেশি টাকা লেগে যেত, কিন্তু সেটা তো আমরা একটা নারী তার জীবনে পরিবর্তন ঘটাবে এবং উপায় হতে যাবে না হলে মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, সর্বক্ষেত্রে যে মর্যাদা একটা নারীরও সেখানে কিন্তু তার সে মর্যাদা থাকে না, তাকে আড্ডা বড় দাসী হয়েই থাকতে হয়।
সমতা বেরার বাসভবন। ডিঙ্গি নৌকায় করে শরৎচন্দ্রের পলায়ন। প্রতিটা থিম কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
মল্লিকা সেনগুপ্তর একটা কবিতা পড়ছিলাম সেদিন, কি সুন্দরভাবে লিখেছিলেন মল্লিকা।
শরৎবাবুর যে সমস্ত গল্পগুলো ছিল সেগুলো খুব সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। যেমন এখানে অভাগীর স্বর্গ, সেটাও এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
সেখানে লিখছেন, ছড়া যে বানিয়েছিল করেছিল আর্য পুরুষের, কে শ্রমিক কে শ্রমিক নয়, নতুন যন্ত্রের যারা মাস মাইনে নিশ্চয়ই তার মর্যাদা দেবে, কিন্তু তার শ্রম মর্যাদা পাক, এটাই আমরা চাইব।
দেখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর অঙ্কন করেছে এখানে
এবং বর্তমান সময়ে এই দাবি কিন্তু সোচ্চার হয়ে উঠছে।
চিত্র রূপায়ণে দেবাশিস ব্যবর্তা।
সমস্যাটা একই জায়গায়, কিন্তু অতীতে দাবি করার কেউ ছিল না। দাবি করছে, তারা সংঘবদ্ধ হচ্ছে, তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে নারীর মূল্যকে প্রতিষ্ঠিত করার জন্য।
এবং এখানে মন্তব্য করার জন্য একটা খাতাও আছে, যে যার মন্তব্য করতে পারে। এখানে দেখতে পাচ্ছ এক আর্টিস্ট সুন্দরভাবে শরৎবাবুর চিত্র অঙ্কন করছে। আর এদিকে অনুষ্ঠান চলছে।
উপস্থিত সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার গল্পের নাম।
খুবই বড় এই মেলা। এই মেলায় যাবতীয় কিছু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এদিকে কানের স্টল, আর এদিকে ব্যাগের স্টল, সঙ্গে ফটো ফ্রেম, সুন্দর সুন্দর ফটো ফ্রেম এখানে দেখতে পাচ্ছি। বাচ্চাদের টেডি মাত্র 30 টাকা করে। ফ্লাওয়ার ভাসগুলোও আছে, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস পেয়ে যাবে। ট্যাটু সেন্টার। জিগজ্যাগের জন্য তোমাদের 60 টাকা করে পে করতে হবে পার হেড। আর এই মেলায় পাবে নাগরদোলা, মেলায় পাবে বিভিন্ন রকমের মোমো।
তো বন্ধুরা, এই ছিল আজকে মেলার ভিডিও, সঙ্গে শরৎবাবুর শরৎকুঠি। আর এর সঙ্গেই আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা অবশ্যই একবার এই মেলা প্রাঙ্গণ থেকে ঘুরে যেও। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। বাই বন্ধুরা।